মেহেন্দীগঞ্জ উপজেলার দশ নং আলিমাবাদ ইউনিয়নের নয় নং ওয়ার্ড সুইচ গেট বাজার সংলগ্ন খেয়াঘাট। যেহেতু এই উপজেলাটি একটি নদীমাতৃক উপজেলা, এই উপজেলার চারোধারে নদী, সে জায়গা সেক্ষেত্রে এক জায়গা জায়গা থেকে আর এক জায়গায় যাওয়ার জন্য ট্রলার যোগে যেতে হয়। তাই এই ঘাটের ট্রলার ডাক নিয়ে আজকে অতর্কিত একটি হামলার শিকার হয়েছেন এই ইউনিয়নের সর্বসাধারণ মানুষ। এই ইউনিয়নের যিনি লিড পেয়েছেন তার লিডের নৌকা ট্রলার চালাইতে না দিয়ে জোর জবরদস্তিভাবে এমপি পঙ্কজ দেবনাথের সমর্থনকারী এবং অনুসারী বাবুল হাওলাদার বয়াতি, হুমায়ুন বয়াতি এবং স্বপন বয়াতি এবং তাদের আরও যারা সঙ্গপাঙ্গ আছে, যেমন ফরহাদ, সাগর, শাওন, আবির, রবিউল, জামাল, কামাল, আরও অনেক লোকজন নিয়ে এসে অকৃতভাবে হামলা চালায় এই ওয়ার্ডের ইউপি সদস্য মোহাম্মদ মামুন আকনের উপর এবং আওয়ামী লীগ এর অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ আরও যারা ছিল তাদের সকলের উপরে অকৃতভাবে হামলা চালায় বাবুল বয়াতির সমর্থনকারীরা। আমরা সেই চিত্রই তুলে ধরব এই ভিডিওতে। এরই মধ্যে একজন খুবই আহত হয়েছে, তিনি হলেন মহিষা বাংলা বাজার সরকারি প্রাথমিক বিদ্যালয়ের দপ্তরি। তার উপরে কেন হামলা করা হয়েছে সেটাই আমরা জান। এছাড়াও এলাকাবাসী সবাই বলেন বাবুল বয়াতি, হুমায়ুন বয়াতি, সোহেল বয়াতি তারা স্বতন্ত্র এমপি পঙ্কজ নাথের ক্ষমতা অনুসরণ করে তার ক্ষমতা দেখিয়ে নিরীহ মানুষকে বিভিন্নভাবে হয়রানি করে, অত্যাচার করে, মারধর করে।
মারছে হলো ফরহাদ, ফয়সাল, রবি, সাগর, আবির, বাবুল বয়াতির লোক। আমি জানি না, আমি স্কুলে চাকরি করি, আমি স্কুলের কাজে ট্রলার থেকে নামার পরেই আমার উপরে অ্যাটাক করছে, কোনো কথাবার্তা কিছু বলে না। আমার বাড়িতে গাগুরিয়া পল্টনের মাথায়, মহিষা বাংলা বাজার সরকারি প্রাথমিক বিদ্যালয়। কিছুই বলে না। আমি যাচ্ছি স্কুলে, স্কুলে যাওয়ার পথে আমার দৌড়ে অ্যাটাক দিয়া মারছে। যারা দেখছে, বসাবে ছিল, স্বপন মল্লিক ছিল, আরও ওই যে অনেক লোকজন ছিল, আমি আসলে খেয়াল করতে পারিনি। ওরা ওরা ওই অগ লোকজনই বেশি ছিল তো, আর এই সাইডে অন্য লোক অন্য লোক কম ছিল, প্রায় ত্রিশ পঁয়ত্রিশ জন। জি, হাতে দা ছিল, চাপাটি ছিল, হাতি হাতুড় ছিল, রড ছিল।
আমরা এই ঘটনার বিষয়ে জানতে চেয়েছিলাম স্থানীয় সর্বসাধারণের কাছে এবং প্রত্যক্ষদর্শী যারা ছিল এই ঘটনার তাদের সাথে কথা বলেছিলাম যে তারা কি বলে আমরা শুনবো। এবং এই ওয়ার্ডের, এটা নয় নং ওয়ার্ডের ইউপি সদস্য মামুন এখনও আহত হয়েছেন তাদের বাবুল বয়াতির গ্রুপ দ্বারা, আমরা তার সাথেও কথা বলবো। চলুন তারা কি বলে আমরা শুনে আসি।
এই যে আহত ব্যক্তি দেখতেছেন, তাকে এখন বরিশাল শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালে পাঠানো।
এনে বই ওই উড়াউড়ি করছে, ওই পিটাপিটি করছে, রাজুরে আর ইমরানের দরিয়া মামুনের সহকারী করে। তাই ইউরোপীয় সদস্য আইয়া আমার চেয়ারে বইছে, বওয়ার পরে মামুন আকুন তারও আইয়া ওই লাঠি ছোটা দিয়া আর ওই যে রড লইয়া হাতে চাপা দিয়ে আর দাও আর আতুর এই লইয়া আইয়া এনে কোতাকুতি করে। কোতাকুতি করার পরে ধরেন এই মুখের দিয়া দুই তিনটা বাড়ি দিছে তারে। বাড়ি দেওয়ার পরে আমি ওনে আসছিলাম, আমারও একটা বাড়ি দিছে, এই আমার হাত ফাটাই ফেলাইছে ফয়সাল। এরপরে পিন্টু ধরেন ওই খেওয়ার তো ওই স্কুলের দত্তরি, ওই স্কুলের তো নেওয়ার পথে এরপর ধরেন ওনে আইয়া আগে আর তেল লইয়া গেছে, আর তেল হওয়ার পর এরপর ধরেন দোনো ভাও দিয়া রড দিয়া পিটান শুরু করছে, দোনো ভাও বাড়াইয়া ফয়সালে, সাগর, শাওন আর হইল ফরহাদ, রবু, এরাও সবাই বাবুল বয়াতির লোক।
তপন মন্ডল। তাহলে মারছে কি আমরা তলাতে নামিয়া যখন একসাথে আই, ঠিক আছে, এখন আর দৌড়ে যাইতে গেছে, যাইয়া যায় আর ঠিক আছে, আর ছেলে তেল হয়ে গেছে, ঠিক আছে, আরে তারা এই তো এই ঠিক আছে, বেটা ওই কোনো খাবার আগে বিটা ইয়া খাইতে পারছে, তারপরে দাও মধ্যে মারছে, ঠিক আছে।
কে কে ঘটনা ঘটছে?
ঘটনা ঘটছে ফরহাদ, আবার রবু, আবার হচ্ছে সাগর, আবার ফয়সাল,
এরা কাল
এরা বাউল।
কি হয়েছিল ভাই গাবলিয়ে?
গাগরিয়া হয়েছে ওই যে খাওয়া নিয়ে কথা চলতেছিল ইউপি সদস্যের সাথে এবং স্থানীয় লোকজন ছিল। এর ভিতরেই ফরিদি গ্রুপ এবং বয়তি গ্রুপ আইসা আমাদের উপর অতর্কিত হামলা করছে এবং আমাদেরকে রান্দা, হাতুড়ি আর লাঠি সোটা দিয়ে অনেক লোক জখম করছে।
এই গ্রুপটা কার?
এই গ্রুপটা হলো বাবুল বয়তি।
ওই বাজারে ওই আলতু ফালতু অনেক কথা বলে।
হ্যাঁ, আলতু ফালতু কথা।
ওই- ওই- ওই।
যে জায়গায় যে গন্ডগোলটা হয়েছে, কি নিয়ে কথা কাটাকাটি হয়ে যাচ্ছে?
মানে কথা হয়েছে যে ওই যে যারা কাগজ নিয়ে যে ওই যে চেয়ারম্যান গ্রুপের কাগজ নিয়ে যে কয়, আপ- ভাই হুমায়ুন ভাই কইছে যে এই হুমায়ুন ভাই জিজ্ঞেস করছে, ওই লোকটার নাম তো আমি জানি না, কইছে যে আপনারা কি এই কাগজ এই কাগজের ইতে কি আমরা কাগজ নিয়েছি, আর কি যদি কাগজ নিয়ে যদি আমরা যদি বইতে পারি কি বইতে দেবেন, আর যদি বইতে যদি আপনারা যদি না দেন ঠিক আছে, তাহলে হলে আমরা যাবো গিয়া, এটুকুই বলছে, ঠিক আছে, আমি এটুকু পর্যন্ত জানি।
এরপরে আক্রমণ,
এরপর আক্রমণ করুন আমি কিছুদিন আমি তো দোকান বন্ধ করিয়া গেছি।
আমার নাম মোহাম্মদ আল মামুন, নয় নং ওয়ার্ড ইউপি সদস্য।
কি হয়েছিল এখানে?
এখানে হয়েছে খেওয়ানিয়া চেয়ারম্যানের খেওয়ানিয়া নিয়ে খেওয়ার ব্যাপারে আলাপ আলোচনা হয়েছে। অতর্কিত মানুষ চার দোকানে খাইতেছে আমাদের লোকজন, তারা অতর্কিত দাও, রড, কাশি, আতুর, লাঠি সোটা নিয়ে আক্রমণ করছে।
এরা কারা?
এরা হয়েছে হেলাল ফরিদির গ্রুপ, বাউল বয়তির গ্রুপ।
আপনার উপরে হামলা করছে?
হ্যাঁ, আমার উপরে হামলা করছে।